সাড়ে ছয় শতাংশ মূল্যস্ফীতি ধরে রাখার লক্ষ্য নিয়ে সাত লাখ ছিয়ানব্বই হাজার নয়শো কোটি টাকার বাজেট প্রস্তুত করেছেন অর্থমন্ত্রী। কাল এই বাজেট উত্থাপন করা হবে জাতীয় সংসদে। বাজেট ভাবনা নিয়ে রাজশাহী থেকে যুক্ত হচ্ছেন সহকর্মী সৌরভ হাবিব। সৌরভ, জনসাধারণের বাজেট ভাবনা নিয়ে জানাবেন।
প্রিয়া, আমার সঙ্গে আছেন রাজশাহীর চারঘাট উপজেলা চারঘাট পৌরসভার মেয়র একরামুল হক এবং নাগরিক কমিটি এবং মাদক প্রতিরোধ কমিটির সভাপতি সাইফুল ইসলাম বাদশা। আমরা তাদের কাছ থেকে জানবো যে কেমন বাজেট দেখতে চান আগামীতে, এবারের বাজেটটি।
আমরা জনবান্ধব বাজেট দেখতে পাই যে যে বাজেট যেন জনগণের স্বার্থে হয় এবং আমি সরকারকে বিনীতভাবে অনুরোধ জানাবো যেন দরিদ্র গরিব গরিব দুঃখী মেহনতি মানুষ যেন এই বাজেটে উপকৃত হয় এবং গরিব মারার বাজেট যেন না হয়, সেজন্য আমি সরকারকে বিনীতভাবে অনুরোধ জানাবো।
মাদক প্রতিরোধ কমিটির সভাপতি আপনি, আবার নাগরিক কমিটির নেতৃত্ব আছেন, একটু বলবেন কেমন বাজেট চান?
আমরা চারঘাটের নাগরিক সমাজ এমন একটি বাজেট চাই যে বাজেট আমাদের সন্তানদের লেখাপড়ার জন্য যে ব্যয়, সেই ব্যয় যেন কমে আসে। এমন একটা বাজেট চাই যে বাজেটে এই এলাকার মানুষ যেন সহজেই প্রত্যেকটা দ্রব্যের দাম তাদের ক্রয় সীমার মধ্যে থাকে। এমন একটা বাজেট চাই যে বাজেটে এই যে সাবমার্সিবল দিয়ে আন্ডারগ্রাউন্ড ওয়াটারের যে ক্ষতি করা হচ্ছে, সেই ক্ষতির পরিবর্তে এখানে ওয়াটার ট্রিটমেন্টের মাধ্যমে এমন একটা প্রকল্প গ্রহণ করা হোক যে প্রকল্পে এই শুষ্ক মৌসুমে যেন মানুষ পানির কষ্টে না ভোগে। এমন একটা বাজেট চাই যে বাজেটে মানুষ তাদের সন্তানদের যেন মাদক থেকে দূরে রাখতে পারে এবং খেলার মাঠে আমাদের সন্তানদের যেন ফিরে আসার সুযোগ করে দেয়।
চারঘাটের স্থানীয় সাংবাদিক, আপনি কেমন বাজেট চান?
ধন্যবাদ। আসলে আমি বাজেটের কয়েকদিন হলো লক্ষ্য করছি যে এই বাজেটে কালো টাকা সাদা করার সুযোগ দেওয়া হচ্ছে। তো আমি তরুণ সমাজের প্রতিনিধি প্রতিনিধিত্ব করি, সেই হিসেবে আমি এতটুকু বলতে পারি যে কালো টাকা যেখানে সাদা করার সুযোগ থাকলে কর দেওয়ার কথা বলা হয়েছে পনেরো শতাংশ, সেখানে যারা বৈধ পথে আয় করছে তাদের কর দিতে হয় পঁচিশ থেকে তিরিশ শতাংশ। সেক্ষেত্রে মানুষ আসলে এটাতে নিরুৎসাহিত হবে যে সঠিক পথে আয় আয় করলে আসলে কর দিতে হচ্ছে বেশি। তো আমি আসলে সরকারের কাছে অনুরোধ করব যে কালো টাকা সাদা করার।
ধন্যবাদ আপনাকে। প্রিয়া, শুনছিলেন রাজশাহীর চারঘাটের নাগরিকরা বলছিলেন কেমন বাজেট তারা দেখতে চান। প্রিয়া।
সৌরভ হাবিব, ধন্যবাদ আপনাকে।